সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 2 জুলাই 2024 রোজ মঙ্গলবার। আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
বাচ্চা আছে 10টা।
10টা বাচ্চা আছে।
জি।
আচ্ছা, আজকে যেহেতু বৃষ্টির হাট, আমদানি কেমন দেখা যাচ্ছে? গরুর
আমদানি আছে ভালো, কিন্তু একটু বেচা কিনা কম
কম। আচ্ছা, গরুর বাজার কেমন যাচ্ছে এখন?
আছে, মোটামুটি আছে।
মোটামুটি আছে,
বৃষ্টির জন্য একটু বাজার একটু বাড়ছিল, একটু কমে গেছে বৃষ্টির জন্য।
কমে গেছে না? বৃষ্টির জন্য কাস্টমার কম।
হ্যাঁ, কাস্টমার কম।
আচ্ছা, এই শুরুতেই যে বাচ্চাটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান জাত। কেমন বয়স হতে পারে এটা?
এটা বয়স হচ্ছে 7 মাস।
7 মাসের মতো বয়স।
জি।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম যাবা 1 লাখ, এই হচ্ছে 55,000 টাকা।
55,000 টাকা দাম চাচ্ছেন।
জি।
আচ্ছা, এখানে আসার পরে এটার কি দাম বলছে?
হ্যাঁ, দাম হচ্ছে এটা 80-60 দরদাম করে নিতে পারবে।
কেমন দাম বলতেছে এটা?
এটা দাম করছে 50, 50 ভেঙে দাম করছে।
আচ্ছা, আপনার টার্গেট কেমন, কত হলে বেচা যায় এটা?
এই 50-এর উপরে হলে, কিছু উপরে হলে, 52-53 হলে বিক্রি করে দেবে।
52-53 হলে বেচা যায়। আচ্ছা, 2 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটাও একই বয়স, 7 মাস বয়স।
একই বয়স। আচ্ছা, 7 মাসের মতো বয়স।
জি।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দামও 55,000 টাকা চাওয়া।
55, এটারও চাওয়া দাম। এটা কি দাম লাগিয়েছে এখানে আসার পর?
এটা আপনার হচ্ছে 45-46 দাম পায়।
45-46 বলতেছে।
জি।
আপনার টার্গেট কেমন আছে, এটা কত হলে বেচা যায় আজকে?
এটা আপনার 51-52 হলে বিক্রি করে দেবো।
51-52 হলে বেচা যায়।
জি।
আচ্ছা, সিরিয়ালের 3 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই গরুগুলো অনেক বড় হবে না?
জি জি, এখানে অনেক বড় হবে।
চামড়া চামচুচাগুলো একটু দেখা দিবেন দর্শকদের।
চাম চোষা একবারে দেখেন, একবারে একবারে রসুনের চোষা।
এটার কেমন বয়স হয়েছে?
এটা বয়স হচ্ছে 9 মাস হবে।
9 মাসের মতো বয়স হতে পারে।
জি।
এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চা 75।
75 দাম চাচ্ছেন।
জি।
আচ্ছা, এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
এটা আপনার হচ্ছে 55-56 এরকম দাম লাগে।
55-56 দাম লাগে।
60-62 হলে বিক্রি করে দেবো।
আচ্ছা, 60-62 হলে বিক্রি করবেন।
জি।
আচ্ছা, পরে সিরিয়াল 4 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান। এটা কেমন বয়স হতে পারে?
এটাও 9 মাস বয়স হবে।
9 মাসের মতো বয়স হবে। এর চামচুচা একটু দেখা দিবেন।
চাম তো চাই দেখেন, ভালো করে দেখেন, একবারে মাশাআল্লাহ যা লাগে তাই আছে।
আচ্ছা আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম যাবা হচ্ছে 75,000।
এটা 75,000 টাকা দাম চাচ্ছেন।
জি।
আচ্ছা, এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
এটা আপনার 60 60 ভাঙে এরম দাম লাগে।
60 ভাঙি বলতেছে।
জি।
আপনার টার্গেট কেমন? এটা আজকে কত হলে বিক্রি করবেন?
এটা 65 66 হলে।
65-66 হলে বেচা যায়।
জি।
আচ্ছা, তারপরে আরেকটা দেখা যাচ্ছে 5 নম্বরে, এটা একটু বড়,
এটা একটু বড় বাচ্চা, এটা বয়স একটু বেশি আছে, এটা 10 মাস বয়স হবে।
5 মাসের মতো বয়স হতে পারে, 10 মাস।
10 মাস।
আচ্ছা, তো এটা আনুমানিক এর গায়ে এখন কতটুকু গোছ আছে?
এটা আনুমানিক হচ্ছে আপনার প্রায় 1.5 মনের কাছাকাছি যাবে সব মিলে।
1.5 মনের কাছাকাছি। আচ্ছা, তো এটা দাঁত হইতে আর কতদিন সময় লাগতে পারে?
এটা দাঁত হতে মেলা সময় লাগবে, 2 বছর লাগবে।
এখনো 2 বছর সময় লাগতে পারে।
জি।
চামচুচা একটু দেখাই দিবেন,
হাই ক্লাস বাচ্চা, এই দেখেন ভালো করে দেখেন, চামচুচা একবারে কাগজের
পাতলা। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
বাচ্চা, একবারে বিগ সাইজের বাচ্চাটা।
কেমন দাম চাচ্ছেন এই গরুটা?
এটার দাম পাওয়া 85,000।
85 দাম চাচ্ছেন।
জি।
কেমন দাম বলতেছে কাস্টমার?
এটার দাম বলে 70 71 এরকম দাম বলে।
70-71 বলতেছে। আপনার টার্গেট কেমন আছে?
জি।
এটা কত হলে বিক্রি করবেন?
আমার টার্গেট আছে যে 76 77 হলে বিক্রি করে দেবো।
76-77 হলে বিক্রি করবেন।
জি।
আচ্ছা, এটা কি জাতের ভাই? এটা কি জাতের?
এটা আপনার ফিজিয়ান, এটা ফিজিয়ান কিন্তু কালো বাচ্চা, ঠিক আছে?
এটা ফিজিয়ান কালো বাচ্চা।
জি।
আচ্ছা, এটার কেমন, আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
জার্সি মিক্সড আছে এটার সাথে। এটা বয়স আপনার হচ্ছে 9 মাস হবে।
9 মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম পাবো আপনার 80,000।
80,000 টাকা দাম চাচ্ছেন।
জি।
আচ্ছা, এটা কি দাম পাইছেন এখানে আসার পর?
এটা দাম বলে আপনার 60 65 66 এরকম দাম বলে।
60, 65, 66 বলে। আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বেচা যায়?
এটা 70 72 হলে বিক্রি করে দেবে।
70-72 হলে এটা বেচা যায়।
জি জি।
আচ্ছা, তারপরে যে একটা দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এটা হলস্টা ফিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে?
এটা 8.5 মাস বয়স।
8.5 মাস বয়স। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম তো 85,000।
85 দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
এটা আপনার 72 73 এরকম দাম লাগে।
72-73 বলে।
জি।
আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বেচা যায়?
75 75 একটু কম টম হলে বিক্রি করে দেবে।
75 একটু খুব ভাঙি চুরি হলে বিক্রি করবেন।
জি।
আচ্ছা, তারপরে আর একটা দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এটা হলস্টা ফিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা কেমন বয়স হয়েছে?
জি। এটা বয়স আপনার হচ্ছে 8 মাস হবে।
8 মাসের মতো বয়স হতে পারে।
জি।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
কম বেশি হবে। এটার দাম পাবা আপনার 75,000।
75 দাম চাচ্ছেন।
জি।
আচ্ছা, এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
এটা আপনার 60 62 দাম বলে।
60-62 দাম বলতেছে।
জি।
আচ্ছা, এটার আপনার টার্গেটটা কেমন আছে? কত হলে বেচা যায়?
এটা আপনার 65 66 হলে এরকম হলে বিক্রি করে দেবে।
65-66 হলে বেচা যায়।
জি জি।
আচ্ছা, তারপরে আর একটা দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এটা হলস্টা ফিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হয়েছে?
এটা আপনার বয়স হচ্ছে 7.5 মাস।
7.5 মাস বয়স।
জি।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম তো 75,000।
75 দাম চাচ্ছেন।
জি।
আচ্ছা, এটা এখানে আসার পর দাম পাইছেন?
এটা দাম বলছে 55 56 দাম বলে।
55-56 বলে।
জি।
আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বেচা যায়?
60 62 60 এরকম।
60-62 হলে বেচা যায়।
জি জি।
তো আজকে কি আরো আছে আপনার কাছে এগুলাই?
আচ্ছা, এটাও আপনারই?
যে এটা আমার ওই।
আচ্ছা, এটা একটু ছোট মোটো দেখা যাচ্ছে, এটা কি জাতের?
হ্যাঁ, এটা ছোট, এটা আপনার বয়স হবে 6.5 মাস বয়স হবে।
6.5 মাস। কি জাত এটার?
এটা হলস্টার ফিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, সব, হ্যাঁ, হলস্টার ফিজিয়ান এগুলি বড় হয় বেশি, মাংস লাগে বেশি, ঠিক আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলো কি বেশি বড় হয়?
আর এখন সব খামারিরা এই হলস্টার ফিজিয়ান কিনে বেশি লালন পালন করতেছে।
বেশি লালন পালন করছে। আচ্ছা, এগুলো লাভ বেশি হচ্ছে,
হ্যাঁ, এখানে লাভজনক বেশি। আপনার ওই লাল বাচ্চা আছে, এখানে লাভজনক বেশি।
বেশি হচ্ছে
লাল বাচ্চা, একটা বাচ্চা, এরা বাচ্চা কিনতে গেলে আপনার 80-90 দিয়ে কেনা লাগবে, আর এই বাচ্চাটা কিন্তু 80-90 দিয়ে কেনা লাগছে না গো।
লাগছে না। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাবা আপনার 1 লাখ, এই হচ্ছে 62,000 টাকা দাম চাবা খালি, শুধু 62,000।
62 দাম চাচ্ছেন, 62 দাম চাচ্ছে।
জি,
এটা কি দাম বলেছে কেউ?
এটা 50-52 দাম বলে, 50।
50-52 বলে। আপনার টার্গেট কেমন এটার?
জি, এটা হচ্ছে 60-এর একটু কম বেশি হলে বিক্রি করা যাবে।
আচ্ছা আচ্ছা, 57-58 হলে বেচা যায়, বেচা যায়।
হ্যাঁ, 57-58 হলে বিক্রি করা যাবে।
আচ্ছা, তো আপনার কাছে এই কয়টাই ছিল আজকে?
জি জি,
আচ্ছা, সর্বক্ষণ কি গরু পাওয়া যায়?
হ্যাঁ, সর্বক্ষণ পাওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, আপনার বড় মোবাইল আছে?
হ্যাঁ, বড় মোবাইল আছে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
017 84 93 94 30।
017 84 93 94 30। এটাতে এই হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা, যাই
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার হচ্ছে ভিডিও কলে সবকিছু দেখতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
গাভী নিলে গাভী দেখতে পারবে, বকনা নিলে বকনা দেখতে পারবে, ষাঁড় বাচ্চা নিলে ষাঁড় বাচ্চা দেখানো যাবে, সমস্যা নাই।
আচ্ছা, যাই হোক, আজকে যে গরুগুলো দেখালেন ওইগুলো যদি বিক্রি হয়ে যায় তাই তো গেল, আর যেগুলো থাকে
হ্যাঁ, বিক্রি হলে আরো আছে, আরো আসবে, তখন দেখানো যাবে, সমস্যা নাই।
আচ্ছা আরো দেখানোর মতো গরু আছে।
অলস টাইম গরু থাকে, অলস টাইম দেখতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।